প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে ওই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরের কাছে নিয়ে যাবো এবং কী ধরনের মাছ চাষ করা হয় সব বিষয়ে বলবো। তো আশা করি সবাই ভালো আছেন, সাথেই থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন সাবস্ক্রাইবার রয়েছেন তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আপনাদেরকে পুকুরে নিয়ে আসছি। এই পুকুরে পুকুরটি সুন্দর। প্রথমে আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে কি কি মাছ চাষ করা হয় দেখতে পাচ্ছেন। সম্মিলিত চাষ, বিভিন্ন প্রজাতির মাছ ও কলা। জমির পরিমাণ এক বিঘা, অর্থাৎ চার সাইড দিয়ে সুন্দরভাবে পরিপূর্ণভাবে কলা চাষ করা হয়েছে বিদেশি জাতের। দেখতে পাচ্ছেন আপনারা, দারুণভাবে কলা চাষ করা হয়েছে। এবং দ্বিতীয়তে বলা আছে প্রজাতি, বিভিন্ন প্রজাতির মাছ চাষ। এখানে রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ, গ্লাস কাপ মাছ, সরপুঁটি, টাকি, বিভিন্ন ধরনের মাছ চাষ করা হয়, শুধুমাত্র রাক্ষসে মাছ ব্যতীত। তো পুকুরটি কিন্তু এক বিঘা জমির উপরে করা হয়েছে। এই পুকুরে খুব সুন্দরভাবে মাছ চাষ করা হয় এবং এখন মাছ দেখা যাচ্ছে না, মাছ পানির নিচে যদিও। তো এই পুকুরে সিজন ওয়াইজ দুই দুই থেকে আড়াই মাস পর পর এখানে বড়শি দিয়ে কন্টাকে মাছ মারতে দেওয়া হয়। তো চার সাইড দিয়ে তখন সম্পূর্ণ ভরে যায়। মোটামুটি সময় রয়েছে, হয়ে এসেছে, আগামী সপ্তাহে হয়তো বা এমনটা প্ল্যান করা হবে মাছ চাষ করার জন্য। তো আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে মাছকে আমরা যে খাবার দিয়ে থাকি, খোল, ভুসি। দেখেন এখানে একটা মাছ কোনো কারণে হয়তো বা বক কামড় মানে ঠোকর দিয়েছিল, এই জন্য মারা গিয়েছে। তো এইখানে আমরা আরেকটা জিনিস, এই যে এই যে জলটা দেখতে পাচ্ছেন, এইখানে আমরা মাছের খাবার ভিজিয়ে ভিজিয়ে রেখে তারপর মাছকে খাওয়ানোর চেষ্টা করি, এখান থেকে চার সাইড দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই পুকুরে মোটামুটি মাছ যেরকম খুব দারুণ এবং চমৎকার। তো এখানে অর্গানিকভাবে মাছ চাষ করার কারণে এখানে সবাই বড়শি দিয়ে কন্টাকে মাছ ধরতে বেশি পছন্দ করে এবং বড় বড় মাছ পাওয়া যায়। গত সাত থেকে আট বছর এই পুকুরে মাছ ধরা হয় না, এর গভীরতা অনেক। তো এই জন্যেই বড় বড় মাছ পাওয়ার কারণে অনেকেই সাত হাজার আট হাজার টাকা ছিপ। তো যারা ভালো মাছ ফিশার রয়েছেন, অর্থাৎ যারা মাছ ধরতে বেশি পটু এবং অভিজ্ঞতা বেশি, তারা এই পুকুরগুলোর সন্ধান জানেন। বিশেষ করে আমাদের সাত আটজন লোক রয়েছে, তারা সব সময় এই পুকুরে মাছ মানে ধরার জন্য ফোন দেয় যে ভাই কবে মাছ ধরবেন, কবে মাছ ধরবেন। তো আপনারা যদি দূর দূরান্ত থেকে আসতে পারেন তাহলে অবশ্যই আপনাদের মানে আমরা নাম্বার দিয়ে রাখবো ডেসক্রিপশনে, অবশ্যই জানাবেন। এবং এই পুকুরে যে পাড়গুলো রয়েছে, পাড়ের উপর থেকে কিন্তু সুন্দরভাবে মাছ ধরা যায়। তখন এখানে ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে এবং চার সাইড দিয়ে ছাতা লাগানোর ব্যবস্থা রয়েছে। আমরা সব ধরনের সহযোগিতা করব আপনাদের। তো একটা ব্যাপার হচ্ছে, মাছ যারা ফিশিং করেন, অর্থাৎ মাছ যারা ধরতে পারেন, ধরতে চান, তারা এগুলোতে খুব পটু এবং খুবই স্মার্টলি এগুলো কাজ করে থাকেন। তো আপনারা যারা আসতে চান তারা আসতে পারেন। তো আরেকটা ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো, পাশাপাশি যদি আপনারা ঘাস পাল চাষ করতে চান তাহলে ঘাস এভাবে চাষ করতে পারবেন। এবং বিশেষ করে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, যদি আপনারা গেট ভালভ তৈরি করতে চান, অর্থাৎ একই লেন দেখতে পাচ্ছেন সুন্দর লম্বা একটা পুকুর, এটা লেক, এই লেকের মধ্যে পানি ডিসপাস হয় এবং বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি হলে পানি বের হয়ে যায়। এবং পাশাপাশি এখানে এই যে গেট ভালভ থাকার কারণে এখান থেকে কিন্তু মাছ বের হইতে পারে না। তো মাছ বের হইতে পারে না, তো যারা এরকম করতে চান তারা করতে পারেন। এটা একটা প্ল্যানিংয়ের অংশ আপনাদেরকে দেখালাম। তো ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।